শুভ সকাল বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় এখন অনেকটা ভালো আছি। মায়ের শরীরটা বেশ মাঝে মাঝে ট্রাবল দিচ্ছে, কি বলবো আর কি বলবো বলো তো, বয়স হলে এরকম হয়। তো আজ তো আমাদের রান্না পুজো, অনেক সকাল সকাল ওঠা হয়েছে, কাল সেলাইয়ের চাপের জন্য অনেক রাত্রে শোয়া হয়েছে, উঠেই চলে গিয়েছিলাম আড়তে মাছ নিতে। ওখানে আর সম্ভব হয়নি, আর মানে যা পরিবেশ আমার এমনি ভালো লাগে না, কোনো রকমে মাছটা নিয়ে এসেছি, তাও এত ক্রাইসিস, চারা মাছ নেই। তো এখানে অপেক্ষা করছি যারা আসে তাদের থেকে নেবো। তারপর তো যা কিছু সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চল মাছ বাছার সময় তোমাদেরকে একবার দেখাবো। এই দেখো মাছ নিয়ে চলে এসেছি, এবার বাছবো। একটা চারা মাছ নিতে হবে, ওইটার জন্যই অপেক্ষা করছিলাম, পাড়ায় এসেছিলো, নেওয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছি দিদি এখন এসে পৌঁছে নিয়েছি, দুপুর দুপুর একাকে কাজগুলো করতে হবে, মা তো সেইভাবে সুস্থ নয়। তো চলো বেছে ধুয়ে নিই, জল না হলে চলে গেলে মুশকিল হয়ে যাবে। সমস্ত কাজ ফাজ এই কমপ্লিট হলো, মাছ ধুয়ে রেডি করেছি, জল চলে গেছে, তো তাড়াতাড়ি জলটা চলে গেল। তো তারপর আরও কাজ থাকে, কলতলা পরিষ্কার করা, ফিনাইল দেওয়া, নোংরা ফেলা সব ফেলে একদম গা কাপড় ধুয়ে নিয়েছি, সাবান টাবান মেখে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আর মাথায় জল ঢালিনি, তার কারণ আমাদের তো আবার বিকেলবেলায় স্নান করতে হবে, তাই দুবার স্নান করলে শরীর খারাপ করবে, তাই স্নানটা আর করলাম না। এখন এবার খাবো, একটু ছাতু খাবো, খেয়ে তারপর এবার কি কাজ আছে দেখি। মুড়ি খেতাম, মুড়িটা দেখছি শেষ হয়ে গেছে, অল্প আছে, মা খাবে। আর এখানে দোকানে গিয়েছিল, নেই, তাই ভাবলাম যে পরে গিয়ে এক টাইমে আনা যাবে, বা রাত আসবে যখন আনতে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যে কলা পাতা ও বাড়ির ভাইজিরা সব দিয়ে গেল, এইদিকে মা খাচ্ছে, ঘরে পুজো দেওয়াও হয়ে গেছে। চলো পরে পরে শেয়ার করছি। কাটাকাটির পর্ব শুরু হয়ে গেছে। এখানে অলরেডি বেগুন পটল কাটা হয়ে গেছে, করলাও কাটা হয়ে গেছে, বাকি সব কাটতে শুরু করে দিয়েছি, কেননা একা হাতেই সবটা করতে হবে। দিদির আস্তে আস্তে সেই বিকেলবেলা হয়ে যাবে। দিদি তো বলেছিল যে এসে খাওয়া দাওয়া করবে, কিন্তু দিদিদের ওখানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর দিদির শরীরটাও তো সেরকম ভালো নেই। এর আগেও তোমাদেরকে বলা হয়নি, মানে পরীক্ষা দিতে গেছিলো যখন, তখনই জ্বর সর্দি নিয়ে, তো জোর করা যায় না, অত দূর থেকে আসবে, ভিজে আসবে। তো আমি লেগে গেছি কাজে, মা ওদিকে ভাতটা করে নিয়ে মাছ ভাজছে দুপুরের খাওয়ার জন্যে, খাওয়া দাওয়াটা সেরে নেব। আমরা তো খেয়ে করি কাজকর্ম, তোমরা জানো আগের রান্নার ভিডিওগুলো যারা দেখেছো। তো তারপর তো সব স্নান করে এগুলো ধোয়া ধুই হবে। আকাশটা কিন্তু একদম সঙ্গ দিচ্ছে না, একদম খারাপ ওয়েদার। এখনও প্রচুর কাজ বাকি, নারকোল ভাঙা, চালদা কোটা, সব থেকে এসেন্সিয়াল যেগুলো শক্ত কঠিন কাজ সেগুলোই বাকি রয়েছে। তো চলো সব কাজ সারি এক এক করে। খানিকটা কোটাকুটি হয়ে গেছে, প্রায় কমপ্লিট। নারকোল বাকি আছে, চালদা বাকি আছে, হয়ে গেলে হয়ে যাবে, অল্প তো বুঝতেই পারছো কয়েকজনের। তো আর এখানে মা ভাত বাড়ছে, খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে, সকালে এই ছাতুগোলা খেয়েছি বলেছি। তো এখানে দেখো মা মাছ ভাজা করেছে, বেগুন ভাজা মাছের তেলে আছে, আর এই যে মাছের তেল ভাজা, আলু পটল সেদ্ধ। চলো খাওয়া দাওয়া করি। বাইরে একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে।
সব হয়ে গেছে, এবার নারকোলটা খুলছি আর চালতাটা বাকি আছে। মায়ের শরীরটা আবার খারাপ লাগছে, মানে কোমরের ব্যথাটা তো এখনও কমপ্লিট কমেনি, তো তার উপরে যাই হোক অল্প বিস্তর খাটনি হচ্ছে, ব্যথা করছে, কষ্ট হচ্ছে বলে আমি বললাম শুয়ে পড়ো, বাকি কাজগুলো আমি করছি। বুঝতেই পারছো একার উপর সমস্তটা, তাই আমি একটু হাঁপিয়ে উঠেছি, তবে কমপ্লিট করে নিয়ে একটু বসবো, তারপর স্নান টান করে বেলায় যা হবে হবে। পরে ভাবছি যে হাড়ের ডাক্তারকে দেখানো হয় তাকে একবার দেখিয়ে নেবো। তড়িঘড়ি তো ছিল না সেই দিন রবিবার, তো আমাদের এখানে জেনারেল ফিজিশিয়ানকেই দেখিয়েছিলাম, তার ওষুধ খেয়ে মোটামুটি কমেছিল। এবার ধরো আজকে একটা এত বড় অনুষ্ঠান মানে বিশাল কাজ, তো সে কারণে কি হয়েছে তার উপর কম কমেনি ঠিকভাবে, তার উপর পরিশ্রম করছে, সে কারণে ব্যথাটা বেড়েছে। তাই জন্য একটু শুয়ে রেস্ট নিয়ে নিতে বললাম। আমি বললাম অত চাপ নিতে হবে না, আমি সামলে নেবো। চলো এই তো চাই, ভালো থাকি সুস্থ থাকি তাহলেই হবে, পরিশ্রম করতে কষ্ট নেই। দেখো স্নান টান করে নিয়েছি, নিয়ে একতরফা প্রায় কাজ কমপ্লিট করে ফেলেছি, মানে আনাজপাতি ধোয়া, চাল ধোয়া। আর এদিকে দেখো মায়ের বসা বারণ কাঠের উনুনের সামনে, কিন্তু উঠবে কি দেখতে পেয়েছো? আর ঘরে কাঠের উনুন জ্বালিয়েছি বলে ধোঁয়া, উঠোনে কি করে জ্বালাবো বলো তো, মেঘ করে আছে, বৃষ্টি আসছে, প্রায় ঝমঝম করে পড়ছে, আবার থেমে যাচ্ছে। তো মাছ ভাজা শুরু হয়ে গেছে, ওদিকে আলু সেদ্ধ ওল সেদ্ধটা হয়ে গেছে, এবার ভাজাভুজিগুলো শুরু করব। এই যে মাকে হেল্প করে দিচ্ছি একটু একটু, মা পারছে না, একবার একবার বসছে, আবার বলছি বাইরে চলে যাও, চোখ কাটানো জানো, ওই ধোঁয়াতে থাকা যাবে না। তো এইভাবেই চলছে, কি করব। দিদি এদিকে ফোন করলে এই তারকেশ্বরে নেমেছে, তো কতক্ষণে এসে পৌঁছায় দেখি। ওরও শরীরটা খুব একটা ভালো নয়, রাজ আসছে না, রাজ পরশু দিনে আসবে, কাল আসবে বলেছিল, কিন্তু যেহেতু চলছে না আর কি, কালকে বাস গাড়িতে চলে না, আসতে পারবে না, সেই কারণে চলো কাজকর্ম করি। দেখো মাছ ভাজছি, চলে এসো ধোঁয়া থেকে। সেই ভোর চারটে থেকে যুদ্ধ চলছে, চারটে নয় সরি সাড়ে পাঁচটা থেকে, তো এখনও পিঠ ঠেকাতে পারিনি। এই লাস্ট রেসিপি নারকেল ভাজা, এইটা কমপ্লিট হয়ে গেলেই রান্না কমপ্লিট।
হাতটা সরা, হাতটা সরা।
মা ওদিকে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে, কুমড়ো ভাজা এটা
আর ওদিকে ওদিকে ওল ভাজা আর কুমড়ো ভাজা আছে, কারণ এগুলো গুড় দিয়ে করতে হয়, তাই এগুলো শেষে হয়, বুঝেছো বন্ধুরা?
এইটা হয়ে গেলেই গুছিয়ে মা সব ঠাকুরের রেডি করে ফেলেছে।
হ্যাঁ চলো তোমাদের ওই দিকটাও একটু দেখাই,
এটা হয়ে গেলেই দিয়ে দেবে। এইটা হয়ে গেলেই মা ঠাকুরের ওখানে সব দিয়ে দেবে, গুছিয়ে দিলে আজকের মতো শান্তি। তারপর খাওয়া দাওয়া করে আমি কথা বলবো বলিনি, যাচ্ছে।
তারপরে আবার কাল সকাল থেকে শুরু হবে। ও
আর তারপর খাওয়া দাওয়া করে বিছানা নেবো, মানে আমি আর পারছি না, আমার চোখ মুখ দেখে বোধ হয় তোমরা বুঝতে পারছো শরীর আর দিচ্ছে না, সকাল থেকে চলছে। তো চলো পরেরগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তোমাদের আর একটা জিনিস দেখাই, ওইখানে হাঁড়িতে চালতা দিয়ে টক ডাল, ওটাও রান্না হয়ে গেছে, ঠান্ডা করে মা চাপা দিয়ে দিয়েছে। আর এখানে হাঁড়িতে ভাত, এই যে দেখো এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছিল, কারণ পান্তা ভাত করতে গেলে ভাতটাকে আগে ভালো করে ঠান্ডা করে তারপরে জল ঢালতে হয়। আর এখানে সব ভাজাভুজিগুলো মা গুছিয়ে রেখেছে।
খাটাখাটনি হলো, তারপর এবার খেতে বসার পালা। তো রাত্রে যা তোলা হয়েছিল ঠাকুরকে দেওয়ার আগে সব তুলে নিতে হয়, সেগুলোই নিয়ে বসেছি। দেখো আমি আর দিদি পাতায় খাচ্ছি, আর মাকে দেওয়া হয়েছে থালায়।
এই যে
মায়ের তো প্রবলেম হয় নিচে বসতে, তো মাকে তুলে দিয়েছি। আর মা একটু টিভি দেখতে ভালোবাসে, টিভি কাছে ওই জন্য দেখবে বলে বসেছে।
মাছের টক।
তো চলো খাওয়া দাওয়া করি, এখনও এখানে এটা সেটা আছে, অনেক কিছু খাবো। তো চলো খাওয়া দাওয়াটা আগে করি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। রান্না পুজোর দিনের ভিডিওটা আজকে শেষ হয়ে গেল। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। কাল হলো মানে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের পান্না, তো সেই দিন যদি আমি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি। আর অনেক অনেক লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।